নবীজির বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবীজি, আমার মা আমাকে আজকে রাত্রিতে অনেক প্রহার করেছে, মেরেছে। ইয়া রাসূলুল্লাহ, নবীজি ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা, কেন তোমার মা তোমাকে প্রহার করলো? কেন তোমার মা তোমাকে মারধর করলো? এমনি আবু হুরায়রা ডাক দিয়ে বলে, ও নবীজি, আমি তো কালিমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু আমার মা তো কাফের, আমার মা তো বেদীন। যেহেতু আমি আপনার কাছ থেকে যাইতে যাইতে অনেক রাত্র হয়ে গেছে, এই জন্য আবু হুরায়রা আমার মা আমাকে জিজ্ঞাসা করেছে, আবু হুরায়রা কোথায় ছিল? আমি বললাম বিশ্ব নবীজির দরবারে ছিলাম। মার মাথা গরম হয়ে গেছে। মা ডাক দিয়ে বলে, রে আবু হুরায়রা, আজকে একটা ফয়সালা হয়ে যাবে, হয়তো মুহাম্মদের দরবার ছাড়বা, না হয় আমি মায়ের দরবার ছেড়ে দিবা, আমি মার ঘর তুমি পরিত্যাগ করবা। আমি আবু হুরায়রা সোজা বলে আসছি, তামাম পৃথিবী ছাড়তে পারি, কিন্তু বিশ্ব নবীজির দরবার এক মুহূর্তের জন্য আমি আবু হুরায়রা ছাড়তে পারি না। সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি ডাক দিয়ে বলেন, রে আবু হুরায়রা, সাবধান, তোমার মা তোমাকে মেরেছে, তোমাকে শাসন করেছে। এখানে আমি বিশ্ব নবীজি কথা বলার মতো কোনো অধিকার আমার নাই, কারণ তোমার মা তোমাকে শাসন করেছে, এটা করতেই পারে, একবার কেন হাজার বার করতে পারে। এখানে এখানে স্যাক্রিফাইস করার কোনো অবকাশ আমার নাই। আমি বিশ্ব নবীজি হওয়ার পরেও এখানে কোনো বিচার করতে পারবো না। বিশ্ব নবীজি মার বিরুদ্ধে কোনো বিচার করলেন না, আরো ধমক দিয়ে বললেন, আবু হুরায়রা, তোমার মা তোমাকে শাসন করেছে, আর তুমি আমি নবীর কাছে এসেছো বিচার নিয়ে। এমনি আবু হুরায়রা ডাক দিয়ে বলে, ও নবীজি, আমি আমার মার পক্ষে বিচার দিতে আসি নাই, বিপক্ষে বিচার দিতে আসি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি যেরকম কালিমা পড়ে আপনার হাতে মুসলমান হয়েছি, আমি চাই আমার এই কাফের বেদিন মাও যেন কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, এটাই আমি চাই। আমি মার বিরুদ্ধে কখনো বিচার দিতে চাই না। আমার বানানো ভাইয়েরা, আমরা তো এখন বিচার দিব কি, নিজেরাই আমরা মা বাবার বিচার করে ফেলি। এরকম অবাধ্য সন্তান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বিশ্বাস করেন ভাই, যত নামাজ পড়েন, যতই যাকাত দেন, যতই দান সদকা করেন, যতই পরহেজগারি দেখান, কিন্তু দোয়া কবুলের সিন্ধুকে যদি তালা লাগায় রাখেন, জিন্দেগিতেও আসমানে আপনার কোনো ইবাদত পৌঁছাবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক?
এই জন্য আমরা মনে করি এই যে অনলাইন মিডিয়ার মাধ্যমে আমরা জানাইতে চাই বাংলাদেশের যে পরিবর্তন এসেছে, আমরা এটাও আবদার জানাইতে চাই যে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে যদি এটা আইন ফাঁস করা হয় যে মা বাবার অবাধ্য সন্তানকে শাস্তির আওতায় আনা হবে, তাহলে অবাধ্য একটা সন্তানও আর থাকবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? কমপক্ষে কোন জেলায় আর বৃদ্ধাশ্রম হবে না। আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? বৃদ্ধাশ্রম গুলাতে যায় কাদের মা বাবা? শিক্ষিতদের মা বাবাই বেশি যায়। জোরে বলেন ঠিক না বেঠিক? খালি পড়ালেখা করলেই শিক্ষিত হওয়া যায় না, পড়ালেখা করলেই শুধু মানুষ হওয়া যায় না। যদি পড়ালেখা করে বিসিএস ক্যাডার হলেই যদি মানুষ হওয়া যাইতো, তাহলে বৃদ্ধাশ্রমে গিয়া দেখেন মূর্খ লোকের মা বাবার চাইতে শিক্ষিত লোকের মা বাবাই বেশি। জোরে বলেন ঠিক না বেঠিক? নিজের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া বেগম নিয়ে জীবন কাটায় আরাম আয়েসে, নাউজুবিল্লাহ, আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আমার প্রাণের ভাইয়েরা, এজন্য বলতেছিলাম আবু হুরায়রা নবীজির দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের বিরুদ্ধে আমি বিচার দিতে আসি নাই, আমি চাই আমার মাও যেন কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ নবীজি বলেন, যাও, আমি দোয়া করে দিলাম, আল্লাহুম্মা হদি উম্মে আবি হুরায়রা, আল্লাহ আবু হুরায়রার মাকে এই মুহূর্তে হেদায়েতের নূর অন্তরে দিয়া দাও। সুবহানাল্লাহ। আবু হুরায়রা দৌড়াইতেছে, সাহাবী পাঞ্জাবি ধরে টান দেয়, কোথায় যাও? কয় আমাকে দৌড়ো না, আমি দেখতে চাই বিশ্ব নবীজির দোয়া আমার আমার ঘরে পৌঁছাইলো আগে না আমি আবু হুরায়রা আগে দৌড়াইয়া পৌঁছাইতে পারি? আমি দৌড়াইয়া আগে যাই না বিশ্ব নবীজির দোয়া আগে যায়, এটা আমি দেখতে চাই। আবু হুরায়রা দৌড়াইয়া গিয়া মা বলে ডাক দিলে গেটে, মা যখন ডাকের সাড়া দিলেন, ডাকের সাড়া দেওয়ার সাথে সাথে আবু হুরায়রা দেখতে পাইলেন নরম ভাষায় মা ডাকের সাড়া দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আগে তো কর্কশ ভাষায় আওয়াজ দিয়া সাড়া দিত, হ্যাঁ তুমি মুহাম্মদের দরবারে থাকো, তুমি আর আমার আমার কাছে আর আসবা না, আমি মাকে মা বলে স্বীকার করবা না। কিন্তু যেই আল্লাহ নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা হদি উম্মে আবি হুরায়রা, আয় আল্লাহ আবু হুরায়রার মাকে এই মুহূর্তে হেদায়েতের নূর দাঁড়ায় দাও, সাথে সাথে আল্লাহ দোয়া মঞ্জুর করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আবু হুরায়রার মা ভিতরে হেদায়েতের নূর আল্লাহ দিয়ে দিলেন, সাথে সাথে ডাকের ভিতরে সাড়া দেওয়ার ভিতরে আল্লাহ পরিবর্তন দিয়ে দিলেন। এতে বোঝা যায় তাওহীদপন্থী মানুষ যারা, তাদের ভাষা হয় নরম কোমল, তারা শান্ত শিষ্ট হয়। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? যারা আল্লাহ মানে না, রাসূল মানে না, আলেম ওলামাদের বিরুদ্ধাচরণ করে, ইসলামের বিরুদ্ধাচরণ করে, আয়নাঘর তৈরি করে, হাজার হাজার মানুষকে হত্যা করে, নির্বিচার করে, স্বাধীনতার নামে স্বাধীনতা ছিনিয়ে যারা নেয়, যারা নাকি আলেমদেরকে ধরে ধরে জেলের বন্দিতে কুটুরি করে রাখে, যারা এরকম হাজার হাজার মুসলমানের উপর নির্যাতন করে, তাদের ভিতরে তাওহীদও নাই, এজন্য তাদের ভিতরে কোমলতাও নাই, তাদের ভিতরে ঈমানের গন্ধও নাই, তাদের ভিতরে আছে খরকুশ ভাষা। তারা জালেম। যখন জালেম জুলুম করতে করতে একদম শেষ সীমানায় পৌঁছে যায়, সে যে মানুষকে মারতেছে, হত্যা করতেছে, লুটপাট করতেছে, ব্যাংক ব্যালেন্স সব নিয়ে চলে যাইতেছে, তার খবরই নেই, কারণ সে জালেমের একদম শেষ পর্যায়ে চলে গেছে। জুড়ে বলেন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বড় সুন্দর করে জানায় দিলেন, ওয়া কাযালিকা যায়্যানা। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তাওহীদপন্থী তাদের ভাষা হয় কোমল, তারা নরম হয়। দেখবেন যারা নামাজি, দিনদার, ভদ্র, চরিত্রবান, যারা কোনো ভেজালের ভিতরে নাই, তাদের ভাষা সুন্দর কি সুন্দর না? সুন্দর। কিন্তু যারা জালেম, যারা অত্যাচারী, যারা পরের হক মাইরা খায়, বোনের হক মাইরা খায়, ভাইয়ের হক মাইরা খায়, এমনকি নেতা জনগণের টাকা মাইরা খায়, লুটপাট করে খায়, তাদের ব্যবহার ভালো না কর্কশ? কর্কশ ভাষাটা আল্লাহই জানায় দিলেন কোরআনে কারীমের ভিতরে। এজন্য এই আবু হুরায়রার মা থেকে শিক্ষা পাওয়া যায়, যারা কালিমা পড়বে, যারা তাওহীদের ভিতরে আসবে, যারা আল্লাহকে মানবে, রাসূলকে মানবে, কোরআনের শাসন মানবে, তারাই একমাত্র কোমল হইতে পারে, তাওহীদপন্থী হইতে পারে। বাকি যারা আছে সব হলো বাতিল, বাতিল, বাতিল। জুড়ে বলেন ঠিক না বেঠিক? আমার বেড়ায় ভাইয়েরা, এমনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেন, মা, আমি এই মুহূর্তে বিশ্ব নবীজির দরবার থেকে এসেছি। আবু হুরায়রার মা ডাক দেয় বলে, আবু হুরায়রা, আর দেরি করা যাবে না, আমিও তোমার সাথে বিশ্ব নবীজির দরবারে যেতে চাই। এই মুহূর্তে আমি গোসল করে ওযু করে পবিত্র হইলাম, আমাকে বিশ্ব নবীজির দরবারে নিয়ে যাও। নবীজির দরবারে যাওয়ার পরে নবীজি সাথে সাথে পড়ায় দিলেন, বলুন আমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমার প্রাণের ভাইয়েরা, বলতেছিলাম যে মা বাবার হক আদায় করতে হবে, মা বাবার সাথে সৎ আচরণ করতে হবে। এটা কার?